নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে নতুন নোটিফিকেশন আলোচনা করবো সেটি ভারত ইলেকট্রনিক্স তরফ থেকে বের হয়েছে, যেটা আমরা জানি যেটা একটি Government of India enterprise under Ministry of Defence, Bharat Electronics Limited. এখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা দেওয়া আছে, ডেট হচ্ছে 25/10/2025। তো চলুন বন্ধুরা দেখেছি বিস্তৃত। তার আগে একটা ছোট রিকোয়েস্ট, যারা চ্যানেলটি নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সমর্থ পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে যে প্রথম পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং। সেক্ষেত্রে আপনাদের কোয়ালিফিকেশন লাগছে candidate should have completed diploma engineering in the relevant discipline. Okay, এখানে যে রিলিভেন্ট ডিসিপ্লিন যেমন কি আছে ইলেকট্রনিক্স এবং মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল। ইলেকট্রনিক্সের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি আছে 9টি, মেকানিক্যাল ক্ষেত্রে 15টি, সিভিলের ক্ষেত্রে 2টি, ইলেকট্রিক্যাল ক্ষেত্রে 2টি। টোটাল ভ্যাকেন্সি এখানে আছে 28 আন্ডার ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং পোস্টের। ওকে, এখানে বেতনক্রমটা হচ্ছে আপনার 24,500 থেকে 90,000 টাকা প্লাস অ্যাডমিসিবল অ্যালাউন্স পাবেন। ওকে, নেক্সট যে ভ্যাকেন্সিটা হচ্ছে টেকনিশিয়ান সি, সেক্ষেত্রে আপনাদের candidate should have completed SSLC plus ITI in the relevant trade from a recognized institution and 1 year apprenticeship training with national apprenticeship certificate in the relevant trade, অথবা যারা SSLC plus 3 years national apprenticeship certificate করেছেন তারা ওষুধে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে পোস্টগুলি আছে সেটা হচ্ছে ফিটার, সেক্ষেত্রে 6টা ভ্যাকেন্সি, মেকানিস্ট সেক্ষেত্রে 3টে ভ্যাকেন্সি, ইলেকট্রিশিয়ান সেখানে 1টি ভ্যাকেন্সি, টোটাল 10টি ভ্যাকেন্সি। বেতনক্রম হচ্ছে 21,500 থেকে 82,000 টাকা, 3% ইয়ারলি ইনক্রিমেন্ট, সাথে অ্যাডমিসিবল অ্যালাউন্স থাকবে। তো নেক্সট যে পোস্টটা, সরি নেক্সট যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং। সেক্ষেত্রে কিন্তু বয়স সীমা অ্যাজ পার এজ লিমিটটা দেওয়া আছে যে 1/10/2025 অনুযায়ী 28 বছর, টেকনিশিয়ান ক্ষেত্রে 28 ইয়ার্স। এখানে অবশ্যই আপনার রিল্যাক্সেশন পাবেন, এজ রিল্যাক্সেশন যারা ওবিসি ক্যান্ডিডেট তারা পাবেন 3 বছর, এসসি এসটি ক্ষেত্রে থাকছে 5 বছর এবং পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি সেক্ষেত্রে পাচ্ছেন 10 বছর। ওকে, বাকি ইম্পর্টেন্ট টপিকগুলি যেমন কি আপনাদের যেটা বললাম education qualification, engineering assistant training ক্ষেত্রে যে কোয়ালিফিকেশনটা আমি হাইলাইট করে রেখেছি, আপনারা কাইন্ডলি একটু ভালো করে দেখে নেবেন। এখানে সম্পূর্ণ একদম ডেসক্রাইব করে দেওয়া আছে। আমি একটা কথা বলে রাখি, জেনারেল ক্ষেত্রে ক্যান্ডিডেট ক্ষেত্রে মিনিমাম 60% কোয়ালিফিকেশন লাগবে, হোয়ারএস এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট ক্ষেত্রে 50% কোয়ালিফিকেশন মার্কস লাগছে। ওকে, তারপর এখানে যে আপনাদের প্রথম একটা ট্রেনিং যা দেওয়া হবে সেই ট্রেনিং 6 মাসের থাকবে। সেই ট্রেনিং সময়ে আপনারা 24,000 টাকা পার মান্থ আপনারা স্টাইপেন্ড পাবেন। পরবর্তী সময়ে আপনাদের রেগুলার পদে নিয়োগ করা হবে। ওকে, নেক্সট যে টেকনিশিয়ান ক্ষেত্রে সেইখানে এখানে সবগুলি মেনশন করে দেওয়া আছে। As usual general OBC candidate, EWC candidate ক্ষেত্রে 60% কোয়ালিফিকেশন মার্কস লাগবে, এসসি এসটি ক্ষেত্রে 50% কোয়ালিফিকেশন মার্কস লাগবে। ওকে, আর যেটা বললাম এখানে আপনাদের বয়স সীমার অ্যাজ পার গভর্নমেন্ট অনুযায়ী, গভর্নমেন্ট রিল্যাক্সেশন অনুযায়ী রিল্যাক্সেশনটা আপনারা পাবেন। এখানে কোনো রকম আপনাদের এক্সপিরিয়েন্স লাগছে না বন্ধুরা, নীল। ওকে, তারপর ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যেটা এক্সামিনেশনটা কম্পিউটার বেসড এক্সামিনেশন হচ্ছে, সেক্ষেত্রে জেনারেল অ্যাপটিটিউড থাকছে এবং টেকনিক্যাল অ্যাপটিটিউড থাকতেছে। জেনারেল অ্যাপটিটিউড 50 নম্বর থাকবে এবং টেকনিক্যাল অ্যাপটিটিউড থাকবে 100 মার্কসের। ওকে, এখানে minimum qualification marks part 1 part 2 ক্ষেত্রে মেনশন করে দেওয়া আছে বন্ধুরা, একটু আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। নেক্সট যেটা হচ্ছে বন্ধুরা, এখানে যেটা বললাম যে আপনার ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল পোস্টে যেটা হবে, প্রথম 6 মাসের জন্য কিন্তু আপনার 24,000 টাকা পার মান্থ একটা স্টাইপেন্ড দেওয়া হবে। ওকে, পরবর্তী সময় রেগুলার স্কেলে আপনাদের নিয়োগ করা হবে। অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে ইউআর, ওবিসি এবং এইচডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে 500 plus 18% GST, that is 590 টাকা। আর এসসি, এসটি, পিডব্লিউডি, এক্স সার্ভিসের ক্ষেত্রে কোনো রকম ফি লাগবে না, এক্সামটেড। ওকে, নেক্সট যেটা হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই এই সবগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন, অথবা bel অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে যারা ইন্টারেস্ট আছেন অ্যাপ্লাই করে নিতে পারেন। ওকে, নেক্সট যেটা হচ্ছে বন্ধুরা, মেইন মেইন টপিকগুলো আমি আলোচনা করে নিয়েছি। যেটা মেইন bel অফিসিয়াল ওয়েবসাইট যেটা হচ্ছে www.bel-india.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্ম ফিল আপটা সেরে নিতে পারেন। আমি সবগুলি লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন। বন্ধুরা, যেটা আমি বললাম যে last date of apply online application, সেটা কিন্তু আপনাদের 16/11/2025, এই কথাটা মনে রাখবেন, 16/11/2025। এবং আপনাদের যদি কোনো রকম কোয়েরি থাকে এই মেইল আইডিতে লিখে আপনারা পাঠাবেন, অবশ্যই আপনাদের ক্লারিফিকেশন দূর করা, ক্লারিফিকেশন দেওয়া হবে, সরি ক্লারিফিকেশন দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমার দেওয়া ভিডিওটা যদি আপনাদের অবশ্যই যদি কোনো কাজ লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।